করেছো? তুমি কি খেয়াল করেছো বছরের শেষ দিকে এসে হঠাৎ তোমার মনটা কেন খুব ক্লান্ত হয়ে পড়ে? না, এটা শরীরের ক্লান্তি না, এটা সেই ক্লান্তি যেটা আসে সব কিছু সামলে নেওয়ার পরেও নিজে না পাওয়ার থেকে। এস নামের মানুষেরা ঠিক এখানেই আলাদা। তারা অভিযোগ করে না, তারা নাটক করে না, তারা শুধু চুপচাপ ভাবে, আর একটু চেষ্টা করি। 30শে ডিসেম্বর সেই দিন যেদিন এই আর একটু শব্দটা সবচেয়ে ভারী হয়ে ওঠে। এস নামের মানুষদের জীবনের অদ্ভুত প্যাটার্ন। একটা জিনিস খেয়াল করলে দেখবে, এস নামের মানুষদের জীবনে তিনটা জিনিস বারবার ঘটে। তারা দেরিতে বোঝে, তারা বেশি সহ্য করে, আর তারা নিজের গুরুত্ব সবার শেষে রাখে। 30শে ডিসেম্বর সেই দিন যেদিন এই প্যাটার্ন ভাঙার সুযোগ আসে। এস নামের মানুষেরা সম্পর্কে খুব গভীর। তারা অর্ধেকভাবে ভালোবাসে না, তারা পুরোটা দেয়। কিন্তু সমস্যা হলো তারা সীমা টানে দেরিতে, তারা শেষ বলতে ভয় পায়, তারা আশা ছাড়তে পারে না। 30শে ডিসেম্বর অনেক এস নামের মানুষের জীবনে একটা প্রশ্ন নিয়ে আসে, আমি কি এখনো ভালোবাসা পাচ্ছি, নাকি শুধু অভ্যাস বয়ে নিয়ে যাচ্ছি? এই প্রশ্ন এলে তাকে এড়াবে না, কারণ এই প্রশ্নটাই তোমার ভবিষ্যৎ সম্পর্কের ভিত্তি ঠিক করবে। কর্মজীবন। এস নামের মানুষেরা অলস না, তারা কাজ জানে, তারা দায়িত্ব নিতে জানে, কিন্তু তারা যে জায়গায় আটকে থাকায় সেই জায়গায় নিজের দাম নিজে বলে না। তারা ভাবে, আমি কাজ করলে সবাই বুঝবে। দুঃখের কথা এটাই যে সবাই বোঝে না। কিছু জায়গায় নিজেকে সামনে আনতেই হয়। 30শে ডিসেম্বর এই উপলব্ধি দেয় যে চুপ করে ভালো কাজ করা আর নিজের জায়গা তৈরি করা, এই দুটো জিনিস এক না। শিক্ষা জীবন। এস নামের ছাত্রছাত্রীরা সাধারণত খুব গভীরভাবে ভাবে, কিন্তু খুব দ্রুত মন হারায়, নিজের উপরই সন্দেহ করে। তারা ভাবে, আমি পারি, কিন্তু জানি না কেন হচ্ছে না। 30শে ডিসেম্বর বলে, সমস্যা তোমার মেধায় না, সমস্যা তোমার ধারাবাহিকতায়। এই দিন থেকে যদি তারা নিজের গতিতে পড়ে, অন্যের সাথে তুলনা করা বন্ধ করে, একটার উপর ফোকাস করে, তাহলে ফল দেরিতে হলেও মজবুত হয়। স্বাস্থ্য। এস নামের মানুষেরা শরীরের কথা শোনে না যতক্ষণ না শরীর বাধ্য করে। তাদের সাধারণ সমস্যা ঘুম ঠিক না হওয়া, বুক ভার লাগা, মাথার ভেতর চাপ, অকারণ চিন্তা, এগুলো রোগ না, এগুলো চাপ জমে থাকার ফল। 30শে ডিসেম্বর শরীর আস্তে করে বলে, এবার আমাকে একটু সময় দাও।
হিন্দু দৃষ্টিতে করণীয় যেসব কাজগুলির কথা বলবো সেগুলি হলো, সকালে সূর্যের আলো গায়ে লাগাও, নিজের কাজের জায়গা পরিষ্কার করো, ওই দিন কাউকে অপমান করো না, রাতে 1 মিনিট চোখ বন্ধ করে নিজের জন্য প্রার্থনা করো। এগুলো নিয়ম না, এগুলো মানসিক ভার হালকা করার উপায়। মুসলিম দৃষ্টিতে যেগুলি করণীয় সেগুলি হলো, ফজরের পর চুপচাপ বসে নিজের নিয়ত ঠিক করো, আল্লাহর কাছে শুধু একটাই দোয়া চাও, আমাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি দাও। সামান্য দান করো, লোক দেখানো না। এগুলো ভাগ্য বদলের মন্ত্র না, এগুলো নিজেকে সোজা পথে ফেরানোর উপায়। এই ভিডিওটা যদি তোমার মনে অস্বস্তি তৈরি করে তাহলে ভালো, কারণ সত্য সবসময় আরাম দেয় না। লাইক করো যদি মনে হয় এই কথাগুলো এড়ানো যাচ্ছিল না। শেয়ার করো, কারণ হয়তো কেউ আছে যে ঠিক এই কথাগুলো শোনার অপেক্ষায়। সাবস্ক্রাইব করো, কারণ সামনে আর গল্প না, আরও বাস্তব কথা আমি আপনাদের সামনে নিয়ে আসব। কমেন্ট করে শুধু তোমার নিজের নামটি লিখে যাও বন্ধুরা। সব কথা বলার পর, সব বিশ্লেষণ, সতর্কতা, আশা আর আকাঙ্ক্ষার পর একটাই সত্য সামনে এসে দাঁড়ায়, ভাগ্য কোনো তারিখে বদলায় না, ভাগ্য বদলায় মানুষ বদলালে। তুমি এস নামের হও বা যে কোনো নামের, এই সময়টা তোমার জীবনে এসেছে শুধু ভবিষ্যৎ জানার জন্য না, নিজেরকে ভেতরের মানুষটাকে চেনার জন্য। এই দিনগুলো তোমাকে শেখাতে চায় কোথায় তুমি অকারণে ভয় পেয়েছো, কোথায় তুমি নিজের ক্ষমতাকে ছোট করে দেখেছো, আর কোথায় তুমি জেনেও চুপ করে থেকেছো। মনে রেখো, যে মানুষ নিজের ভেতরের আওয়াজ শোনা বন্ধ করে দেয়, তার ভাগ্যও একসময় কথা বলা বন্ধ করে দেয়। এই মুহূর্তে তোমার সামনে দুটো রাস্তা, একটা হলো আগের মতো ছন্দে চলা, আর একটা হলো নিজের জন্য দাঁড়ানো। আকাশের গ্রহ, তারিখ, সংখ্যা সবই ইশারা দেয়, কিন্তু সিদ্ধান্ত নাও তুমি। যদি আজ থেকে তুমি নিজেকে গুরুত্ব দাও, নিজের সময়, স্বাস্থ্য, সম্মানের অগ্রাধিকার দাও, তাহলে বিশ্বাস করো আগামী দিনগুলো শুধু বদলাবে না, তোমাকে নতুনভাবে পরিচয় করিয়ে দেবে। ভাগ্য কখনো হঠাৎ আসে না, ভাগ্য আসে তখনই যখন তুমি তার নিজেকে অবহেলা করো না। আর যদি এই ভিডিওটা তোমাকে এক সেকেন্ডের জন্য ভাবিয়ে থাকে, তাহলে ধরে নাও এই উপসংহার এখানেই শেষ নয়, এটা তোমার জীবনের একটা নতুন অধ্যায়ের শুরু। নিজেকে হারিও না, কারণ যিনি নিজেকে পেয়েছেন তার কাছে ভাগ্য নিজেই পথ খুঁজে নেয়। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও এবং আমাদের এই চ্যানেলের পাশে থেকো। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আমি তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সকলকে ভালো রেখো। ধন্যবাদ।